হযরতকে স্বাগত জানিয়ে একটি গানে গানে আওয়াজ তুলব। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর। মামুনুল হক সাহেব এবং বাংলার যত কারা নির্যাতিত ওলামা একরাম, তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটছে। ইনশাআল্লাহ বাংলাদেশে কোন নাস্তিকরা অতীতে ঠাঁই পায় নাই, ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে যদি কেউ জিন্দা ওমরকে দেখতে চান, মাওলানা মামুনুল হক সাহেবের দিকে তাকাতে হবে। আল্লাহ পাক বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম দিয়েছেন। আল্লাহ পাক আমাদের জন্য, বাংলাদেশের জাতির জন্য হযরতকে দীর্ঘ নেক হায়াত দান করুন। যারা মামুনুল হক সাহেবের নামকে মিটিয়ে দিতে চেয়েছিল, আজকে তারা
নীরব হয়ে যান, সবাই নীরব হয়ে যান। আমি অনুরোধ জানাচ্ছি, নীরব হয়ে যান। সম্মানিত সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে আমি সম্বোধন করে আমার সহিহ বুখারী শরীফের শেখ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর আব্বা, তিনি আমার সহিহ বুখারী শরীফ প্রথম অংশের শেখ। পরশু রাতে আমি স্বপ্নে হুজুরকে দেখেছি এবং হুজুর আমাকে নির্দেশ করেছেন একটি কথা হুজুরকে বসিয়ে রেখে জাতির সামনে বলার জন্য। আমি জানতে চাই, আপনারা কি ধৈর্যের সাথে শুনবেন?
আপনারা কি নীরব হয়ে যাবেন? তাহলে নীরব হয়ে যান, খামোশ হয়ে যান। মিডিয়ার ভাইদেরকে বলছি, মিডিয়ার যারা, আপনারা এই কথাটা শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির এই কথাটা আশা করি মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর কাছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছিয়ে দিবেন। মিডিয়াদেরকে অনুরোধ করছি, আপনারা এই কথাটা মনোযোগের সাথে শুনবেন। আমি আমার শেখ সারা পৃথিবীতে শাইখুল হাদিস হিসাবে যাকে চিনে, শাইখুল হাদিস আল্লামা হাফিজুল হক রহমতুল্লাহি আলাইহিকে পরশু রাতে দেখেছি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসা। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির সাথে মুসাফাহা করেছি। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি আমাকে মুচকি হেসে বললেন, নাসির, তুমি জাতির সামনে মামুনকে বসিয়ে রেখে মেসেজটা দিয়ে দিবা, আল্লামা আহমদ শফির পরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক শাইখুল ইসলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই জন্য এই কথা আমাদেরকে বাংলাদেশের মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে, সারা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। আল্লামা আহমদ শফির পরে এই বাংলাদেশের মাটিতে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি শাইখুল ইসলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। অতএব এখন থেকে আমরা এখন থেকে আমরা পেপারের মধ্যে, পোস্টারের মধ্যে, গণমাধ্যমে শাইখুল ইসলাম নামটা আমার শাইখ আল্লামা মামুনুল হকের নামের সাথে জুড়িয়ে দিব ইনশাআল্লাহ। পরিষ্কার একটা কথা আমি বলে দিতে চাই, পরিষ্কার বলে দিতে চাই, শাইখুল হাদিস আল্লামা হাফিজুল হকের নেতৃত্বে যেভাবে বাবরি মসজিদ বিরোধী চক্রের বিরুদ্ধে সারা পৃথিবীতে আন্দোলনের জোয়ার উঠেছিল, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি বাংলাদেশের জওয়ানদেরকে ডাক দেয়, এই যুবকরা, যদি তোমাদেরকে ডাক দেয়, কাফনের কাপড় গায়ে পরে ওই রামদের বিরুদ্ধে, হনুমানদের বিরুদ্ধে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে তো ইনশাআল্লাহ। এই কে কে রাস্তায় নামবা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও ইনশাআল্লাহ। এই বলো নেতা আছে, নামটা কি তার? নামটা কি তার? এই বলো শাইখুল ইসলাম আছে, আল্লামা আহমদ শফির পরে শাইখুল ইসলাম আছে, নামটা কি তার? নামটা কি তার? নামটা কি তার? আরো জোরে, শাইখুল ইসলাম।
বসে যান, বসে যান। মিডিয়ার ভাইরা, আপনাদের কাছে আমার হযরতের আমানত, মরহুম শাইখুল হাদিসের আমানত, এই কথা যেন বাংলাদেশের প্রত্যেক মানুষের কানে, পৃথিবীর কোনায় কোনায় যায়। আল্লামা আহমদ শফির পরে মাওলানা মামুনুল হক সাহেব শাইখুল ইসলাম, ঠিক কিনা বলেন কথা, ঠিক কিনা?